ভাষায় আমরা ভাগ করে করে দেখেছি এক একটা চার ভাগ করে হয় চার চার ষোলো ভাগ এরপরে ওইটা

কোটি টাকা খরচ করে একজন মানুষকে কেটে জন্য মোড়ে মরে দাঁড় করিয়েছে কি সম্মান সময় পালিয়েছে বেকার হতে হতে সারা দেশের সব দাঁড়ানো মানুষ করিস এমনকি আমার যে দৃশ্য দেখলাম যেটা এখন শহীদ চত্বর হয়েছে আপনি কোটি কোটি টাকা গুলো যদি এখন থাকতো অন্তত ওই টাকা এখন কন্যা পেছনে দেওয়া দিল আমারও তো করান হাতিস বন্ধবন্ধুর কবরে মহান আল্লাহর শান্তি কি করিছে ঠিক ইসলাম না জানার কারণে আর পাশে যে দালাল গুলো ছিল তারা এদেরকে সঠিকভাবে না বোঝানোর কারণে বিভিন্ন চাপ ফাকার কারণে মানুষগুলো শিরিক করেছে আমাদেরকেও করাতে বাধ্য হইছে এখন থেকে যদি চাপ নেই শিরিক এটা মুক্ত

তিন নাম্বার বেলাল এত কালো ছিল গুলো তাদের বর্ণনা পড়েছে তার একেবারে ওই আফ্রিকা মতো সোলা মানুষের মতো কালো এত কালো কালো বর্ণনা বলছি এটাকে একবার দেখলে দেখতে মন চাইবে বলেন সে মানুষকে আল্লাহ ইশতার একটা সোনা দিয়েছে তার নামে সোনা লকমান তিনি কি করেছিলেন اكو দুনিয়ায় তার পুরো জীবনে আমি পড়ে দেখেছি সর্বপ্রথম তার গান ছিল তার সন্তানকে দিল ডাক দিয়ে এই শরীফের বিষয় আল্লাহর সাথে পরিচয় করিয়েছিলেন লোকমান লেবে নি আল্লাহ তার আদরের সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন হে আমার আদরের সন্তান তুমি তক্ষণ আল্লাহ সাথে সিঁড়ি না সিরি করছে বড় সুলুন বাংলার মুসলমানেরা

সব সহ্য করে শিবিক সহ্য করে না এই জন্য পৃথিবীতে মস্যে জীবনে যেন আমরা শিরিক না করি শিরিক তোরা করে একটা একটা করে পয়েন্ট আকারে বললে অনেক সময় লাগবে আমি শেষ করছি আমরা একটু তাফসির এবনে কাসির এই আয়াতে পাওয়া যায় শিরিক এর ব্যাখ্যা দেওয়া আছে হাফিজ হিলাল কোরআন দুই নম্বরে চুরি করবেন না ওয়ালা ইয়াসরিকুনা

i'm good. ভালো কাজে কোনদিন অবাধ্যতা প্রকাশ করা যাবে না এই ছয়টা গ্যারান্টি আপনি আপনারই যারা আসতেছে এদের কাছে নেই তারপরে বলেন যে তোমাদের ইমান তোমরা এনেছ আল্লাহ আমি সহ যারা এখানে আসি। এ বিষয়গুলো সামনে নিয়ে এসে কাজ করার তাও ঠিক দাও আমি মাহফিলে এখন আপনারা দেখছেন দুইজন বক্তা আছে আর আজকের আলোচনা আমার টাঙ্গাই রাইজে জানি আমি তো জানি না যে এখানে আছে